ঈদ উপলক্ষে নিজ এলাকা ঠাকুরগাঁওয়ে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গেও মত বিনিময় করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার এসেছে। তারা দেশের কিছু রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য কিছু সংস্কার কর্মসূচি সামনে নিয়ে এসেছে, সংস্কার কমিশন তৈরি করেছে। সেই সংস্কারের প্রস্তাবগুলো আমরা সমস্ত যথাযথভাবে আমরা সেটা পর্যালোচনা করেছি, পর্যবেক্ষণ করেছি, পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য, মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে দিয়ে দিয়েছি।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার আর নির্বাচন আলাদা জিনিস নয়।
ছটা কমিশন হয়েছে, ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি, এরপরে সেগুলো নিয়ে আলোচনা হবে। এবং যেটা কথা আছে সেটা হচ্ছে যে যেগুলোতে কনসেনসাস হবে, মতের ঐক্য হবে, সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে। এবং সেই নির্বাচনের পরে আপনার যারা আগেই একটা আপনার চার্টার অফ রিফর্ম একটা তৈরি হবে, সেটা একটাই আপনার রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে। যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবে। এই হচ্ছে মোটামুটি ভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া।
পরে বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে কুশল ও ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। ফারহানা নীলা, sarabangla.net।